আসসালামু আলাইকুম, স্বাগতম সৃষ্টি ও স্বাদে। রান্নার জগতে সৃষ্টির নতুন স্বাদ নিয়ে আমরা হাজির। আজ আমরা শিখব প্রেসার কুকারে কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই গরুর পায়া রান্নার রেসিপি, যা সহজ, সুস্বাদু আর একেবারে ঘরোয়া। তাহলে চলুন শুরু করি আমাদের রান্নার যাত্রা। আমি এখানে গরুর চারটি পায়া নিয়েছি। পায়াগুলোকে গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পায়াগুলো আমি প্রেসার কুকারে রান্না করব। প্রেসার কুকারে রান্না করলে দ্রুত হয়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা, শুকনো মরিচ, তেজপাতা, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ, বড় এলাচ, সাদা এলাচ, গোটা জিরে, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো তেল। সবগুলো উপকরণ এখন একসঙ্গে মাখিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন চুলায় বসিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে পায়াগুলোকে আমি এক ঘন্টার মতো রান্না করে নেব। প্রায় এক ঘন্টা হয়ে গেছে। প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর লুক এসেছে। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়া।
তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার গরুর পায়া রান্না। এখন আমি পরিবেশন করে নেব। কোনো ঝামেলা ছাড়াই অতি সহজে রান্না করে ফেললাম গরুর পায়া। খেতে কত স্বাদের হবে বুঝতেই পারছেন। আপনারা রুটি, পরোটা বা ভাত দিয়ে খেতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।